আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একদম হট একটা আপডেট, তোমাদের প্রিয় নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ নিয়ে। অবশেষে অপেক্ষার পালা শেষ। ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের এপিসোড তেত্রিশ থেকে চল্লিশ রিলিজ হচ্ছে এই দশই অক্টোবর। মানে এই তারিখে তোমরা একসাথে পেয়ে যাবে দারুণ সব এপিসোড, যেগুলোতে থাকবে নতুন মজা আর টুইস্টে ভরা। আরও একটা জিনিস বলি, এইবারে কিন্তু নেহালের চরিত্রটাকে বেশ ভালোভাবে দেখানো হবে। নেহালের নতুন কিছু দিক, তার উপস্থিতি আর গল্পে অবদান এবার অনেকটা বেশি চোখে পড়বে। তোমরা তো জানো, ব্যাচেলর পয়েন্ট মানেই হাসি, মজা আর রিয়েল লাইফ ফিল। এবারও তার ব্যতিক্রম হবে না। এপিসোড তেত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকবে একাধিক মজার ঘটনা, টুইস্ট আর ফ্রেন্ডশিপ গোল। তো বন্ধুরা, এতটুকুই আজকের আপডেট। তোমরা কি এক্সাইটেড ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের নতুন এপিসোডগুলো দেখার জন্য? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।